নামখানায় শুরু হতে চলেছে এই প্রথম বিশাল বড় সৌভ্রাতৃত্ব ও সম্প্রতি কাপ। ফাইনালে পৌঁছে যাওয়া জয়ী দল পাবে ট্রফি সহ ১ লক্ষ টাকা এবং রানার্স দল পাবে ট্রফি সহ ৮০,০০০ টাকা। নামখানা ব্লকের ফ্রেজারগঞ্জের মুন্সি রোড হ্যাপি সংঘের উদ্যোগে শুরু হবে নক আউট লং ক্রিকেট প্রতিযোগিতা। এই সৌভ্রাতৃত্ব ও সম্প্রতি কাপের ফাইনালে পৌঁছে যাওয়া দলের জন্য থাকছে প্রথম পুরস্কার সুদৃশ্য ট্রফি সহ ১ লক্ষ টাকা এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে সুদৃশ্য ট্রফি সহ ৮০,০০০ টাকা। এছাড়াও রয়েছে সেরার সেরা খেলোয়াড়দের জন্য অনন্য সম্মান। মাঠে উপস্থিত থাকা ক্রিকেট প্রেমী দর্শকদের জন্য থাকছে একাধিক উপহার, যা নামখানা ব্লকে এই প্রথম। ফ্রেজারগঞ্জের অমরাবতী মুন্সি রোড গায়েন স্টেডিয়ামে এই সম্প্রতি ও সৌভ্রাতৃত্ব কাপের আনুষ্ঠানিক উদ্বোধন হবে ১৫ই বৈশাখ অর্থাৎ ২৯শে এপ্রিল। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রাজ্যের একাধিক মন্ত্রী সহ প্রশাসনিক ব্যক্তিরা। ইতিমধ্যে মাঠের বিভিন্ন কাজকর্মের প্রস্তুতি সহ বিভিন্ন সামাজিক মাধ্যমের প্রচার শুরু করে দিয়েছেন মুন্সি রোড হ্যাপি সংঘের সদস্যরা।
ডায়মন্ড হারবার থেকে বকখালির মধ্যে এই প্রথম কোনো knockout long cricket tennis cricket tournament প্রতিযোগিতা হতে চলেছে এই গায়েন স্টেডিয়ামে মুন্সি রোড হ্যাপি সংঘের পরিচালনায়, যার প্রথম পুরস্কার থাকবে নগদ ১ লক্ষ টাকা সহ সুদৃশ্য ট্রফি, দ্বিতীয় পুরস্কার থাকবে ৮০,০০১ টাকা সহ সুদৃশ্য ট্রফি। এছাড়াও যে ম্যান অফ the series হবে এই টুর্নামেন্টের, তার জন্যও থাকবে আকর্ষণীয় পুরস্কার। প্রতি ম্যাচে যেমন ম্যান অফ the match থাকবে, সেরা বোলার, সেরা ফিল্ডার, সেরা অধিনায়ক এবং দর্শকদের জন্য আকর্ষণীয় পুরস্কার থাকবে এই টুর্নামেন্টে। যে টুর্নামেন্টের নাম দেওয়া হয়েছে সৌভ্রাতৃত্ব ও সম্প্রীতি কাপ 2025 সেশন 5। সুদূর ডায়মন্ড থেকে বকখালির মধ্যে যেহেতু এত বড় একটা টুর্নামেন্ট হতে চলেছে বকখালির বুকে, এটা একটা ইতিহাস। এই ইতিহাসের সাক্ষী থাকার জন্য সমস্ত দর্শক যারা ক্রিকেট প্রেমী, যারা টিভির মাধ্যমে খেলা দেখেন, যাদের অনেকেই যারা আমাদের লাস্ট 2 বছর যেমন আইএসপিএল খেলা হয়েছিল টেনিস ক্রিকেট, সেই সমস্ত টুর্নামেন্টের বহু রাজ্য থেকে, যেমন বোম্বে থেকে, দিল্লি থেকে, উড়িষ্যা, বিহার, উত্তরপ্রদেশ, বিভিন্ন রাজ্য থেকে যারা স্টার প্লেয়ার এই টেনিস ক্রিকেটের সমস্ত নক্ষত্র প্লেয়ার আমাদের এই মাঠে যেহেতু উপস্থিত থাকবে, তাই এলাকার সমস্ত যারা ক্রিকেট প্রেমী সকলকে এই মাঠে এসে খেলা দেখার জন্য মুন্সি রোড হ্যাপি সংঘের পক্ষ থেকে আমি সম্পাদক নজরুল ইসলাম মোল্লা, আমি সকলকে আসার জন্য আহ্বান জানাই।
কবে সুযোগ পাবে, কবে থেকে?
আমাদের এই খেলার শুভ উদ্বোধন হচ্ছে বাংলার ১৫ই বৈশাখ, ইংরেজির ২৯শে এপ্রিল মঙ্গলবার সকাল ১০টায় আমাদের উদ্বোধন।
২৯শে এপ্রিল উদ্বোধনী অনুষ্ঠান সহ পুরো খেলা দেখার জন্য আহ্বান জানিয়েছেন মুন্সি রোড হ্যাপি সংঘের সদস্যরা।